বাসটি হলো রাজশাহী থেকে নওগাঁগামী বিআরটিসি এসি বাস। সকাল সকাল রেডি হয়ে রেলগেটে পৌঁছে ঝটপট টিকিট কেটে বাসে উঠে পড়লাম। মাত্র একশো তিরিশ টাকায় বাসটি আমাকে নামিয়ে দিবে নওগাঁ জেলার দেলুয়াবাড়িতে, আর সেখান থেকেই আজ যাচ্ছি নওগাঁ জেলার নিয়ামতপুরের গুজিশহর মেলায়। রাজশাহীতে আমার বাড়ি হলেও আমার জন্মস্থান এবং গ্রামের বাড়ি কিন্তু নওগাঁ জেলায়। তাই নওগাঁর এই সবথেকে বড় গুজিশহর মেলা দেখতে কেমন এবং সেই মেলার জনপ্রিয় বিশাল বালিশ মিষ্টি খেতে কেমন তার বর্ণনা আমি না করলে কে করবে? দেলুয়াবাড়ি থেকে বিশ টাকায় চৌবাড়িয়া বাজার এবং সেখান থেকে গুজিশহর মেলায় যেতে লাগবে আরও তিরিশ টাকা। ঠিক এই জায়গা থেকে মান্দা থানার পর নিয়ামতপুর শুরু হলো। রাস্তার দুপাশে সবুজ আর সবুজ। তাছাড়া চোখে পড়বে নিয়ামতপুরের এঁটেল মাটির বাড়িগুলো। রাজশাহী থেকে প্রায় ষাট কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম গুজিশহর মেলায়। আসুন সংক্ষেপে বলে দিই মেলায় কত কি আছে। প্রথমেই চোখে পড়বে মেলার ডান দিকে ফার্নিচারের অনেকগুলো দোকান। ঘরের সব রকম আসবাবপত্র এই দিকটাতেই পাবেন। আছে রান্নার জন্য কাঠের জিনিসপত্র, রং বেরঙের বিছানা, দোলনা, মুখরোচক বাহারি স্বাদের আচার, যদিও খেয়ে দেখিনি একটিও। অনেকগুলো ফুচকা চটপটির দোকান। The Rajmoni circus. ছোটবেলায় একবার সার্কাস দেখেছি। এই সার্কাস দেখতে কেমন ছিল জানি না। আমি তো সার্কাস দেখতেও যাইনি, আমি খাবারের টানে মেলায় গিয়েছি। এইগুলো দিয়ে হাতে নকশা এবং নাম লেখা যায়। ওই যে দেখুন দোতলার নাগরদোলা। এই খাবারগুলো কেমন জানি কমলা রং ধারণ করেছিল, তাই খাওয়া হয়নি। এই ভাইটি তার শৈল্পিক মনের ভালোবাসা উতরে দিচ্ছেন এই বোর্ডগুলিতে, যা শোভা পাবে গ্রামের এক একটি বাড়ির ঘরের দেয়ালে।
মেলাতে চুড়ি থাকবে না তা কি হয়? আর ছোট্ট বাচ্চাদের খেলনা তো আছেই। আছে মাটির জাগ, মগ আর পয়সা জমানোর ব্যাংক। কাঠের কারুকাজের বাড়িগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আছে অনেকগুলো চশমা, সানগ্লাসের দোকান। উনি পেঁয়াজি ভাজছেন, আমি দেখছি। সেখানে আরও আছে চানাচুর, বারো ভাজা, নিমকি, বাদাম, পাঁপড় ভাজা। আছে রান্না, কৃষিকাজ এবং রাজমিস্ত্রির জন্য আরও কিছু উপকরণ। চলে এলাম এইবার মিষ্টির দোকানে। এই দোকানের নাম অসীম অ্যান্ড অপূর্ব মিষ্টান্ন ভাণ্ডার। রাজশাহীর তানোরে চাপড়া বাজার থেকে এই মিষ্টির দোকানটি এসেছে। মেলার প্রত্যেকটা দোকানে বিক্রেতা ভাইয়েরা কিন্তু খুব আন্তরিক ছিলেন।
আমি আর একটা পুরি বলে ছাড়ি ভাই, ভিডিও যেহেতু করিচ্ছে, এটা দিয়েন ভালো ভাই।
হ্যাঁ, অবশ্যই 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 দিব, সবাইকে বলবেন আমি কার্ড দিচ্ছি,
ওই যে তিমির মতো ডুবে আছে বালিশ মিষ্টিগুলো। ইসলাম মিষ্টান্ন ভাণ্ডার অ্যান্ড রেস্টুরেন্ট গুজিশহর বাজারেরই দোকান। মিষ্টির প্রতি আমার অতি আগ্রহ থাকলেও অতিরিক্ত খেতে পারি না, তাই সব দোকানের মিষ্টি খেতে পারিনি কিন্তু। ঠিক এই জায়গা থেকে শুরু জিলাপির দোকানগুলো।
আপনাদেরকে দেখা যাবে।
শুধুই জিলাপি আর জিলাপি।
ওই যে ওই স্পেশাল জায়গা থেকে আমি জিলাপি কিনেছিলাম। ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার এবং শিবগঞ্জ মিষ্টান্ন ভান্ডার এই দুই দোকান এসেছে চাঁপাই নবাবগঞ্জ থেকে। মেলার সব থেকে বড় দোকান ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার। মিষ্টির বিভিন্নতা এখানেই সব থেকে বেশি।
আঙ্কেলরা চাঁপাই নবাবগঞ্জের সোনাইচন্ডী।
মেলার সব থেকে বড় বালিশ মিষ্টি এই দোকানে পাওয়া যায়। এক একটা মিষ্টি তিন কেজি থেকে পনেরো কেজি অবধি হয়ে থাকে। ওদের তরকারিগুলো দেখেও আমি লোভ সামলাতে পারছিলাম না। ওনারা দুইজন দোকানটাকে আরও প্রাণবন্ত করে তুলেছিলেন।
সেই স্বাদ না, সেই স্বাদ।
এই আঙ্কেল কিন্তু শিবগঞ্জ মিষ্টান্ন ভান্ডারের কারিগর। আয়তনে দ্বিতীয় স্থান পাবে এই দোকান। ওনারা কিন্তু আমাকে সার্কাস দেখিয়েছিলেন। বালিশ মিষ্টিগুলো ওনারা কেটে বিক্রি করেন না। দোকানদারদের উচিত এই বালিশ মিষ্টিগুলো পিস হিসেবে বিক্রি করা, তাহলে সাধারণ মানুষেরাও এই বিশেষায়িত মিষ্টির স্বাদ গ্রহণ করতে পারত। আবার যার সামর্থ্য আছে তার পরিবারের সদস্য কম বলে অনেকেই মিষ্টিটা কিনতে পারে না, কারণ মিষ্টি যতই ভালো হোক না কেন এক থেকে দুই দিন পর যে কোনো মিষ্টির স্বাদ কমতে থাকে। শিবগঞ্জের মিষ্টিগুলো আমার কাছে কম আকর্ষণীয় লাগলেও তরকারিগুলো কিন্তু ভাই ভাইয়ের চেয়ে বেশি আকর্ষণীয় ছিল। কিন্তু ছোট মাছ খাবোর জন্য ভাই ভাইয়ে খেতে বসলাম। ছোট মাছের তরকারি ভালো ছিল, দশে আট পাওয়ার মতো। কিন্তু হাঁসের মাংস মোটামুটি ভালো ছিল। মনে হলো ঝোলটা গাঢ় করার জন্য পেঁয়াজ কম দিয়ে লাউ জাতীয় কিছু দিয়েছিল। দশে ছয় দিব এই মাংসকে। অপরদিকে শিবগঞ্জের এই পুরি এবং ছানার জিলাপি ছিল অসাধারণ এবং হাঁসের মাংস পরিমাণ এবং স্বাদে ভাই ভাইয়ের চেয়েও ভালো ছিল। সব খাবারই দশে আট তো পাবেই। ভাই ভাইয়ের বালিশ মিষ্টি বেশি চোখে লাগার মতো ছিল।
এই জন্য শেয়ারে এখান থেকেই মিষ্টি কিনলাম। এই এক টুকরো মিষ্টির ওজন এক কেজি ছয়শো গ্রাম। দেখুন, এক মিষ্টিতে প্লেটটা ভরে গিয়েছে। মেলার এই তিন রকম পেঁয়াজি বেশ ভালো ছিল। জিলাপি ছিল দশে দশ পাওয়ার মতন। মেলাতে বালিশ মিষ্টির দাম চারশো টাকা কেজি। দাম করে নিলে সাড়ে তিনশোতেই পাওয়া যাবে। বালিশ মিষ্টিকে এভাবে কাটলে কেকের মতন দেখায়। মিষ্টির স্বাদ আহামরি না হলেও দাম হিসেবে দশে আট পাবার মতন, অর্থাৎ স্বাদ ভালোই ছিল। আমি কিন্তু দশে দশ পাবে এমন বালিশ মিষ্টিও খেয়েছি। সেই বালিশ মিষ্টির খোঁজ পেতে অবশ্যই আমার পেজে লাইক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। গুজিশহর মেলায় বেড়ানো শেষ, এবার বাড়ি ফেরার পালা। প্রত্যেক বছর মাঘ মাসের শুরুতে এই মেলা বসে। মেলা চলে প্রায় এক মাস থেকে দেড় মাস পর্যন্ত। আপনারা অবশ্যই এই মেলাটা সপরিবারে দেখতে আসবেন, কারণ মেলার পরিবেশটা খুবই ভালো। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখে শুনে ভালো ও মজাদার খাবার খান। আল্লাহ হাফেজ।